আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের স্বপ্নের খামার, এটা হচ্ছে আমার কাকি, যদি এটা কাকি চ্যানেল। তো কাকিদের বাসা আমাদের বাসা হচ্ছে পাশাপাশি, বেশি দূর না, শুধু পুকুরের ওই পার আর এই পার, এটাই। তো আজকে কাকি হচ্ছে গ্রামে বেড়াতে আসছেন, তাই না? কবে আসছেন?
আসছি পরশুদিন।
পরশুদিন।
পরশুদিন আসছি।
আচ্ছা, আর আপনারা হচ্ছে না হয়তো বা আমাকে চিনতে পারছেন, যদিও যারা গরু সেক্টরে আছেন। আমি হচ্ছে Eity apu, যে কিনা পরপর সারা বাংলাদেশের ভাইরাল ভাইরাল গরু বের করছে, সেটা হচ্ছে রাজাবাবু, ভাগ্যরাজ, লক্ষ্মীসোনা, যুবরাজ, সিংহরাজ, এগুলা। তো আপনারা সবাই জানেন। তো এই চ্যানেলের পাশে থাকবেন আপনারা। এবং Eity apu নামে আপনার যারা গরুর সেক্টর আছেন তারা জানেন আসলে এই বিষয়টা, আর কিছু বলার নাই। এবং আপনারা এটা জানেন কি না যে 2024 সালে আমি কিন্তু জাতীয় অ্যাওয়ার্ড নিয়ে আসছি, এটাই। তো এটা হচ্ছে আমাদের খামার, ওই পাশে আর না গেলাম। সবাই হচ্ছে হেল্প করবেন, আমাদের সাথে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।